IPL এ চেন্নাইয়ের হয়ে খেলবেন সাকিব। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এ ছয়বার কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন সাকিব আল হাসান। এছাড়া সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে দুই আসরে মাঠ মাতিয়েছে এই অভিজ্ঞ অলরাউন্ডার। একসময় IPL এ নিয়মিত মুখ হলেও বয়স আর পারফরম্যান্সে ভাটা পড়ায় গত আসরে দল পাননি তিনি। তবে আগামী আসরে আবারও এই টুর্নামেন্টে দেখা যেতে পারে সাকিবকে। আগামী চব্বিশ ও পঁচিশ নভেম্বর সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হবে মেগা নিলাম। তার আগে দলগুলো সর্বোচ্চ ছয়জন করে ক্রিকেটার ধরে রাখার সুযোগ পেয়েছে। চেন্নাই সুপার কিংস পাঁচজন ক্রিকেটারকে ধরেও রেখেছে। চেন্নাইয়ের ধরে রাখা ক্রিকেটারদের তালিকায় আছেন দলটির ইতিহাসের অন্যতম সেরা অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি, বর্তমান অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়, দেশি অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা ও শিবম দুবে। এই চার দেশি ক্রিকেটারের পাশাপাশি একমাত্র বিদেশি হিসেবে আছে মাথিশা পাথিরানা। আসন্ন মেগা নিলামের আগে ফ্রাঞ্চাইজিগুলো তাদের পছন্দের ক্রিকেটারদের নিয়ে পরিকল্পনা সাজায় আর নিলামে তাদের ওপরও নজর রাখে, চেষ্টা করে দলে বেড়ানোর, আর তাদের পরিকল্পনার কিছুটা ছাপ থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। চেন্নাই তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ একটি পোস্ট করেছে, যেখানে জাদেজার সঙ্গে একজন ক্রিকেটারের শ্যাডো ছবি দিয়েছে তারা। ক্যাপশনে লিখেছে, জাদেজার যমজ অলরাউন্ডার কে? এই ছবি আর ক্যাপশনের সঙ্গে অনেকেই সাকিবের মিল খুঁজে পাচ্ছেন আর দুয়ে দুয়ে চার মিলিয়েই ধরে নিচ্ছেন এবার নিলাম থেকে সাকিবকে দলে বেরাতে যাচ্ছে চেন্নাই। নিলামে সাকিবের বৃত্তমূল্য রাখা হয়েছে এক কোটি রুপি।